হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এনেছি আপনাদের জন্য লিথিয়াম আয়ন ব্যাটারি। আমাদের লিথিয়াম আয়রন ফসফেট কেমিস্ট্রির ব্যাটারিগুলি আপনারা পাবেন বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার, বারো ভোল্ট একশো এম্পিয়ার এবং বারো ভোল্ট দুইশো এম্পিয়ার পর্যন্ত। আরও আছে চব্বিশ ভোল্ট একশো এম্পিয়ারের ব্যাটারি। এছাড়াও আছে আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ারের server rack battery, fifteen S sixteen S দুইটাই আছে। আরও আছে অটোর জন্য আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার, আটচল্লিশ ভোল্ট একশো ষাট এম্পিয়ার এবং ষাট ভোল্ট একশো এম্পিয়ার, ষাট ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার ব্যাটারি। আমাদের ঠিকানা সাইদনগর, একশো ফিট রোড, নতুন বাজার, ঢাকা। আপনারা যদি হাতে সময় নিয়ে আমাদের অফিসে আসেন তবে অবশ্যই আমরা ব্যাটারি ক্যাপাসিটি চেক করে তারপরে আপনাদের দেব আমাদের ব্র্যান্ড নিউ সব ব্যাটারি। যে কোনো ব্যাটারিতে আইপিএসের জন্য আপনারা পাবেন পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি এবং অটোর জন্য যেগুলো সেগুলোতে আপনারা পাবেন দুই বছরের গ্যারান্টি। ব্যাটারির মধ্যে কোনো সমস্যা হলে আপনারা সম্পূর্ণভাবে নতুন ব্যাটারি রিপ্লেস পাবেন। আর যদি এর পরবর্তীতে কোনো সমস্যা হয় তবে আমরা ব্যাটারির ওয়ার্কশপে আমাদের ওয়ার্কশপে একেবারে রিপেয়ার করে দিতে পারবো। ব্যাটারির মূল্য জানতে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন এবং অবশ্যই আমাদের অফিসে আসার দাওয়াত থাকবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।